গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে আবারও সোনার পাশে সোনার গায়ের উপর হাত দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তখনই বোন এই ভিডিও ক্লিপটা নিয়েছিল। এখন রাত্রে বহুবার উঠতে হয় সোনাকে খাওয়ানোর জন্য ও ডাইপার চেঞ্জ করার জন্য। তারপর একটু বেলা হতেই উঠে ওকে ফ্রেশ করে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে ওকে সোফার উপর বসিয়ে দিয়েছি। ও কিন্তু এখন এই কিছুটা হেলান দিয়ে একা একা বসতে পারে। তো একটু পরে ও না ড্রেসে ওর দুধ তুলে ড্রেসটা নোংরা করে ফেলেছিলো, তাই ওকে আবারও চেঞ্জ করে দিয়েছি। আর রোজকার মতন বাবা দোকানে যাওয়ার আগে সোনাকে কিন্তু প্রচুর আদর করে যায়, সেটাই করছিল। আর সোনাকে দেখো এখানে কিন্তু ভীষণ স্বতঃস্ফূর্ত লাগছিল। সকালবেলা ওর মনটা খুবই ভালো থাকে, খুশ মেজাজে থাকে। তার একটু পরেই সোনার পাপা চলে এসেছিলো আর বাড়ির জন্য এখানে দই মিষ্টি আর পরোটা নিয়ে এসেছিলো সকালের ব্রেকফাস্ট। আর তার সাথে এনেছিল পুজো করবার জন্য পাঁচ রকমের গোটা ফল, সন্দেশ, মিষ্টি। আজকে কিন্তু সোনার সেই বিশেষ দিনটা, মানে ওর পাঁচ মাসে মুখে প্রসাদ। আমার শ্বশুরবাড়িতে এই ধরনের কোনো নিয়ম নেই, তাই আমি বাবার বাড়ি থেকে নিয়মটা পালন করে যাব। তো এখানে কিন্তু ওর চুল কাটার জন্য নাপিত চলে এসেছিলো। আর জন্মের পর কিন্তু সোনারই প্রথম মানে হেয়ার কাট করা হবে, ওকে টাকলু করা হবে। ও এখনও বুঝতে পারছিল না যে ওর সাথে কি হতে চলেছে। যাই হোক, আমি বলেছিলাম খুরের সাহায্যে আমি ওকে টাকলু করব না, আমি ট্রিমারে ব্যবহার করতে বলেছিলাম, তাই এখানে নাপিত ট্রিমারে নিয়ে এসেছিলো। আর ট্রিমারের সাহায্যে চুল কাটা বাচ্চাদের জন্য খুবই সেফ। যাদের সামনে বাচ্চা চুল কাটা আছে, আমি তো বলবো তোমরা সবাই ট্রিমারে কেটো, একদম বাচ্চা কান্নাকাটি করবে না, ওরা বুঝতেও পারবে না। আর তার থেকেও বড় কথা, কয়েক মিনিটের মধ্যে চুল কাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে চুল কাটানোর পরে ওই আগের দিন গঙ্গা স্নান করতে যখন গেছিলাম, গঙ্গা থেকে দুই বোতল জল নিয়ে এসেছিলাম, সেই জলটাকে রোদে দিয়ে গরম করে নিয়েছিলাম। সেই জলটাকে গামলাতে ঢেলে এখানে কিছু গোলাপের পাপড়ি সোনার পাপা আর সোনার মিমি এখানে ছড়িয়ে দিচ্ছিল। ওকে এখানে এখন স্নান করানো হবে। গঙ্গা স্নান করতে বাচ্চাকেও নিয়ে যাওয়া হয়, কিন্তু আমরা বাচ্চাকে নিয়ে যাইনি, আমি গঙ্গা থেকে জল নিয়ে এসেছি, সেই জলে বাচ্চাকে এখানে স্নান করিয়ে দেবো। আজকে তো হেয়ার কাট করা হয়েছে, সুতরাং গায়ে মাথায় অনেক ছোটো ছোটো হেয়ার ছিল, তাই মাথায় গায়ে সাবান শ্যাম্পু ভালো করে মাখিয়ে ওকে ফ্রেশ করে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তারপরে ওখানে ওর রেগুলার যে ক্রিম সেগুলো ইউজ করিয়ে ওকে পোশাক পরিয়ে দেওয়া হচ্ছিলো। তারই ফাঁকে ওকে একটু আলতা পরিয়ে দিয়েছিলাম। ও ঘুমোলে আলতাটা ভালো পরানো হতো, কিন্তু ও যেহেতু চেতন ছিল তাই আলতাটা ভালো পরাতে দিইনি। আর আমি ওখানে আলতা পরিয়ে নিলাম। এরপরে আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরোবো সেই কারণে। আর এখানে আগের দিন যে ফুল মার্কেটে গেছিলাম ফুলের জন্য, সোনার কিছু ফুল অর্ডার দিয়ে এসেছিলাম, সেগুলো চলে এসেছে, সোনার মিমি নিয়ে এসেছে, এগুলো দিয়ে পরে ওকে সাজানো হবে। তো বাড়িতে টোটো বলা হয়েছিল, টোটো চলে এসেছিলো। এবার আমরা সবাই মন্দিরের জন্য বেরিয়ে গেছি। এখানে আমি, মা, সোনা আর সোনার মিমি আর মেশন ছিল মন্দিরে যাওয়ার জন্য।
আচ্ছা, সবাই মিলে তো মন্দিরে চলে এলাম এবং এখানে এসে দেখছি আমাদের মতন আরও অনেক বাচ্চারাই আছে। তো মন্দির থেকে বলে দিল একটা লাল কার কোমরে বেঁধে দিতে আর কাঠের মালা গলায় পরিয়ে দিতে। তো এটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম না, জানতাম না, তাই তাই এখান থেকেই কিনে নিয়ে পরিয়ে দিলাম ওকে। এবার যে ফুলের গয়নাগুলো এনেছিলাম সেগুলো ওকে এক এক করে পরিয়ে দিচ্ছি। এই গরমে আগে থাকতে ওকে পরাইনি, কারণ গরমে অস্বস্তি লাগবে তো সেই কারণে।
তো এখানে একটা একটা করে সব মা পরিয়ে দিল। এবার কিন্তু সোনাকে দেখতে খুবই কিউট লাগছিল। আচ্ছা, গয়না তো সব পরানো হয়ে গেল। এবার মন্দির থেকেই মা একটু চন্দনের ব্যবস্থা করেছিল, সেটাকেও এখান থেকে পরিয়ে দিচ্ছে মা। ও একটু কান্নাকাটি করছিল, তাই ওকে কোলে নিয়ে খাওয়াতে খাওয়াতে মা এখানে চন্দনটা পরিয়ে দিয়েছিল। চন্দন পরিয়ে যেন সোনাকে আরও বেশি সুন্দর লাগছিল। তো একটু গরম লাগছিলো বলে মিনি ফ্যানটা নিয়ে গেছিলাম, ওখানে পাখার ব্যবস্থা ছিল, তবুও একটু কাছ থেকে হাওয়া দিচ্ছিলাম যাতে ওর গরম কম লাগে আর তার সাথে চন্দনটাও শুকিয়ে যায়। তো এখানে প্রথমে একটা বাচ্চাকে খাওয়ানো হচ্ছিল, এ বাচ্চাটা ভীষণ কিউট, এটা একটা ছেলে বাচ্চা। তো ওকে খাওয়ানোর পরে সেকেন্ডে কিন্তু আমার সোনার পালা ছিল। আর এখানে সোনার মতন আরও অনেক বাচ্চারা এসেছিল প্রসাদ খাওয়ানোর জন্য। তো সোনাকে যখন পুরোহিত কোলে নিয়েছিল তখন কিন্তু সোনা ভীষণ কান্না করছিল। প্রথমত তো অচেনা মানুষ, আর দ্বিতীয়ত ওর অনেক গরম লাগছিল, তার উপরে ফুলের গয়না টয়না সমস্ত জায়গায় পরানো, ওর ভীষণই অস্বস্তি হচ্ছিল। আর এই রিচুয়ালসটা কিন্তু মা বাবাকে দেখতে নেই, সেই কারণে আমি আর আমার বর দুজনা কিন্তু মন্দিরের বাইরে ওয়েট করছিলাম। এখানে আমার বোন বোনাই আর আমার মা এই কজনে আমরা গেছিলাম। তো এখানে প্রথমে একটা খাতা পেন দিয়েছিল, ধরতে দিয়েছিল, তো সোনা এটা প্রথমে ধরলো, এরপরে ওকে প্রণাম করিয়ে রেখে দিল। আর ও এত কান্না করছিল না, ওকে যেন কন্ট্রোল করা যাচ্ছিল না। তো এখানে কিন্তু ভীষণই ভালো লাগছিলো এই রিচুয়ালসগুলো দেখতে। এতদিন মেয়ে ছিলাম, তারপরে মা হলাম, আর এখন কাছ থেকে নিজের বাচ্চার এই সুন্দর সুন্দর রিচুয়ালসগুলো দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছিল। তো দেখো এখানে সোনার মুখের প্রসাদ ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর ঠাকুরমশাইয়ের কোলে কিন্তু ও খুব কান্না করছিল। এরপরে যখন ওকে ঠাকুরমশাইয়ের কোল থেকে মায়ের কোলে দেওয়া হলো তখন কিন্তু ও সম্পূর্ণ কান্না বন্ধ করে দিয়েছিল। আসলে ওর না ঘুমও পেয়েছিল খুব, কারণ এটা ওর ঘুমের সময় ছিল। স্নান করার পর ও তো রোজ ঘুমোয়, তো আজকে এমনিতেই ঘুম হয়নি, তারপরে এত মানুষজনকে দেখেছে, সেজন্য ওর একটু কান্নাকাটি করছিল। তো ঠাকুরমশাইয়ের পরে এখানে মা ওকে একটু গীতাটা মাথায় ছুঁয়ে দিল আর একটু আশীর্বাদও করে দিল। তো এখানে সমস্ত কিছু কমপ্লিট, আমাদেরকে আমাদের থালা দিয়ে দিয়েছে। আর এই প্রসাদটা কিন্তু মা বাবাকে মানে আমাদেরকে খেতে না করেছিল। তো সবাই মিলে একটু এখানে ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এরপরে এই যে মন্দিরের মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে কি ভগবান, ভগবানকে দেখিয়ে দিই তোমাদের সকলকে। এখানে কিন্তু ভোগারতি হচ্ছিল আর আমরা কিন্তু সবাই ভোগারতির দর্শন করেছি। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। যাই হোক, আমাদের সমস্ত কিছু কমপ্লিট। আর এখান থেকে আমরা দুপুরের ভোগটাই নিয়েছিলাম। তো সবাই আমার বর আর বোনাই ভোগগুলো নিয়ে নিয়েছিল, আর আমাদের টোটো আবার চলে এসেছিলো। আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে গিয়ে চেঞ্জ করে ঠান্ডা হয়ে তারপরে আমরা সবাই মিলে এই প্রসাদগুলো গ্রহণ করব। তো এক এক করে সবাই টোটোয় উঠে গেলাম। আর প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, সবারই কষ্ট হচ্ছিলো। তো এখানে আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিল। প্রথমে বলেছিলাম না ও ঘুমের জন্য এরকম করছিলো। যাই হোক, বাড়িতে চলে এসেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি।